প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বিবেকচূড়ামণি অদ্বৈত বেদান্ত দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রকরণ গ্রন্থ। অর্থাৎ এটি অদ্বৈত বেদান্তের কোনো নির্দিষ্ট অংশকে কেন্দ্র করে সুবিন্যস্ত ও সহজ সংস্কৃত ভাষায় আমাদের নিকট উপস্থাপন করে। প্রকরণ গ্রন্থ বলতে বোঝায় প্রধান মূল গ্রন্থগুলির কোনো একটি নির্দিষ্ট অংশকে সুসংহতভাবে বিশ্লেষণ করে ব্যাখ্যা করা হয়, সমস্ত দর্শনের আলোচনা নয়। সাধারণত বেদান্ত দর্শনের মূল তিনটি ভিত্তিকে প্রস্থানত্রয় বলা হয়, যথা এক শ্রুতি প্রস্থান, উপনিষদসমূহ, দুই স্মৃতি প্রস্থান, যেমন গীতা, তিন ন্যায় প্রস্থান, যেমন ব্রহ্মসূত্র। এই প্রধান তিন শাস্ত্রের উপর ভিত্তি করেই বিভিন্ন প্রকরণ গ্রন্থ রচিত হয়। তবে প্রকরণ গ্রন্থে সমগ্র দর্শনের নয়, বরং তার একটি নির্দিষ্ট দিককে যুক্তিসঙ্গত ও সহজ ভাষায় উপস্থাপন করা হয়। প্রায়শই এই গ্রন্থসমূহে মূল শাস্ত্রসমূহের গুরুত্বপূর্ণ পদার্থবিদ্যক পরিভাষা টার্মিনোলজি ব্যবহৃত হয় এবং সেই পরিভাষাগুলিকেও ব্যাখ্যা করা হয়। প্রকরণ গ্রন্থগুলির মধ্যে কিছু আছে প্রারম্ভিক স্তরের পাঠকের উপযোগী, আবার কিছু আছে উন্নত স্তরের শিক্ষার্থীদের জন্য উপযোগী। বিবেকচূড়ামণি গ্রন্থটি অদ্বৈত বেদান্তের একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ প্রকরণ গ্রন্থ। যেমন তত্ত্ববোধ, আত্মবোধ প্রভৃতি অন্যান্য গ্রন্থসমূহ প্রকরণ গ্রন্থ হিসেবে বিবেচিত হয়, তেমনি বিবেকচূড়ামণি ও একই পরিপ্রেক্ষিতে রচিত। এখানে আলোচিত হয়েছে অদ্বৈত তত্ত্ব, অর্থাৎ সেই চেতনা যেখানে ব্রহ্মই একমাত্র সত্য, জগৎ মিথ্যা এবং জীব ব্রহ্ম ভিন্ন অন্য কিছু নয়, এই মূল ভাবটি প্রতিষ্ঠিত। আমরা জগতে যা কিছু দেখি, সেই সমস্ত নাম ও রূপের আড়ালে যিনি বিরাজমান, সেই এক অদ্বয় ব্রহ্মতত্ত্বকে উপলব্ধি করাই অদ্বৈত বেদান্তের সাধ্য ও উদ্দেশ্য। বেদান্ত বলতে সাধারণত আমরা অদ্বৈত বেদান্তকেই বুঝি। যদিও ভক্তিমূলক ব্যাখ্যায় ভক্তি বেদান্ত শব্দ ব্যবহৃত হয়, তথাপি এখানে আলোচ্য বিষয় অদ্বৈত বেদান্ত। এই অদ্বৈত বেদান্তের চূড়ান্ত লক্ষ্য হল মুক্তি। কিন্তু সেই মুক্তি কোনো কর্মের দ্বারা সাধ্য নয়। মুক্তি কোনো ক্রমে সৃষ্টি বা সংস্কারযোগ্য নয়। অর্থাৎ মুক্তি এমন কিছু নয় যা আমরা কর্ম করে গঠন করি বা পূর্ববর্তী অবস্থা থেকে বিকার ঘটিয়ে নতুনতর করি। অদ্বৈত বেদান্ত বলতে চায়, জ্ঞান ব্যতীত মুক্তি সম্ভব নয়। কর্মের দ্বারা নয়, কেবল আত্মতত্ত্ব উপলব্ধির মাধ্যমে জ্ঞানের দ্বারাই মুক্তির পথ উন্মোচিত হয়। এজন্যে শাস্ত্রে যে জ্ঞান কথাটি বলা হয়েছে, সেটা মূলত তত্ত্বজ্ঞান অর্থে বোধগম্য। অর্থাৎ এখানে জ্ঞান মানে জগতের অন্তর্নিহিত সত্য বা তত্ত্ব সম্বন্ধে জ্ঞান। শাস্ত্র পুনরায় আমাদের শিক্ষা দেয় যে দুই প্রকার বিদ্যা এই জীবনে অর্জন করা আবশ্যক, একটি হল অপরাবিদ্যা এবং অপরটি হল পরাবিদ্যা। যে সমস্ত বিদ্যাগুলি, যেমন ঋক, সাম, যজুঃ প্রভৃতি বেদ তথা সকল শাস্ত্র ও সাধারণ জ্ঞানসমূহ, তা সকলই অপরাবিদ্যার অন্তর্গত।
এই অপরাবিদ্যা সংসারধর্মী কার্যকলাপে অতি প্রয়োজনীয় ও কার্যকরী, কারণ প্রকৃতির জগতে বিচরণ করতে হলে এটা না জেনে চলা কঠিন। কিন্তু যদি জীবনমুক্তির আকাঙ্ক্ষা থাকে, মোক্ষলাভ করতে চাই, তবে কেবল অপরাবিদ্যাতে তুষ্ট হলে চলবে না। সেক্ষেত্রে পরাবিদ্যা, যাকে আমরা উত্তম জ্ঞান বা আত্মজ্ঞান বলি, তাই হবে পরম প্রয়োজন। এই পরাবিদ্যাই আত্মার সত্যরূপ, ব্রহ্মের জ্ঞান, এবং তার দ্বারাই চূড়ান্ত মুক্তি লাভ সম্ভব। সুতরাং শাস্ত্র আমাদের নির্দেশ দেয় যে কেবল অপরাবিদ্যা নয়, অথবা কেবল পরাবিদ্যা নয়, বরং এই উভয় বিদ্যাকেই জ্ঞান করা কর্তব্য। কারণ জীবনের পূর্ণতা এই দুই বিদ্যার সমন্বয়ে। পরাবিদ্যা কি? অপরাবিদ্যা কি? যে বেদসমূহ, যেমন ঋক, সাম, অথর্ব ইত্যাদি, তারা অপরাবিদ্যার অন্তর্ভুক্ত। তবে এই অপরাবিদ্যা সাধারণ নয়, ইহা এক বিশেষ শ্রেণীর অপরাবিদ্যা, যাহা মানুষকে শ্রেয়ের পথে, অর্থাৎ মুক্তির পথে ও আত্মজ্ঞান প্রাপ্তির পথে পরিচালিত করে। কারণ প্রকৃত জ্ঞান লাভের মাধ্যমেই মোক্ষ বা মুক্তি সম্ভব। তবে প্রশ্ন হয়, এই জ্ঞান কি? সাধারণভাবে যেই চব্বিশ প্রকার প্রকৃতিতত্ত্বের কথা সাংখ্য দর্শনে বলা হয়েছে, মন, বুদ্ধি, অহংকার, পঞ্চভূত, পঞ্চতন্মাত্রা, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও প্রকৃতি, এই সকলের জ্ঞান হলেও তা সীমাবদ্ধ। এটা হল সসীমের জ্ঞান। কিন্তু সসীম হতে অসীমে উত্তরণ করতে হলে যে বিশেষ জ্ঞানের প্রয়োজন, তাই পরাবিদ্যা। এই পরাবিদ্যা কেবল পাঠ বা শ্রবণ দ্বারা উপলব্ধ হয় না, একে অনুভব করতে হয়, স্বয়ং অন্তরে আত্মস্বরূপে অনুভব করতে হয়। বেদ একে নির্দেশ করতে পারে, কিন্তু পূর্ণভাবে প্রকাশ করতে পারে না। কোনো মন্ত্রই এর সম্পূর্ণ ব্যাখ্যা দিতে সক্ষম নয়। ওমকার আমাদের সেই নিরাকারে, নির্গুণে ব্রহ্মের নিকট পৌঁছাবার পথ দেখায়, তবে এটা শুধুমাত্র এক অবলম্বন মাত্র। পরম বাস্তবতায় পৌঁছাতে ওমকার নিজেও অপারগ। স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, সমাধি হতে অবতরণকালে তিনি বহু স্তর পার হয়ে ওমকারে উপনীত হন, কিন্তু তা ছিল কেবল দিকদর্শক। সেই ব্রহ্মলোকে, সেই পরম চৈতন্যে কোনো ইন্দ্রিয় প্রবেশ করতে পারে না, এমনকি মনও পারে না। সেই সত্য উপলব্ধির বিষয়, বোধ ও চেতনার অতীত, অথচ অন্তঃস্থভাবে আত্মদর্শনে ধৃত। সাধারণ মন দ্বারা সেই পরমতত্ত্বকে লাভ করা যায় না। স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, তিনি শুদ্ধ মনের বশ। অর্থাৎ তাকে লাভ করতে হলে শুদ্ধ মন প্রয়োজন। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি ও শুদ্ধ আত্মা, এই ত্রয় একত্রই। এই শুদ্ধতা লাভ করবার একমাত্র পথ হল কর্মযোগ। মনকে শুদ্ধ করতে হবে, আর তার জন্য চিত্তশুদ্ধি অপরিহার্য।
তবে অদ্বৈত বেদান্তে প্রবেশাধিকার লাভ করতে হলে শুধু চিত্তশুদ্ধিই যথেষ্ট নয়, প্রয়োজন সাধন চতুষ্টয়। ইহা চার প্রকার। বিবেক অর্থাৎ নিত্য ও অনিত্য পদার্থের বিচারশক্তি, বৈরাগ্য অর্থাৎ ইহলোক ও পরলোকের ভোগবিলাসে অনাসক্তি, শর্ত সম্পত্তি, সম, দম উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা ও সমাধান, মুমুক্ষুত্ব, মোক্ষ লাভের তীব্র আকাঙ্ক্ষা। এই চারটি গুণ অত্যন্ত প্রয়োজনীয়, ইহার অভাবে অদ্বৈত বেদান্তের যথার্থ অনুসরণ সম্ভব নয়। যাঁরা অদ্বৈত বেদান্তে অভিজ্ঞ, তাঁরা এক উচ্চস্তর হতে যাত্রা শুরু করেন। কিন্তু সাধারণ জনের ক্ষেত্রে সেই স্তরে পৌঁছিবার পূর্বে কর্মই হচ্ছে মুখ্য। এই কর্ম কি করতে হবে, কি করতে হবে না, সেই বিষয়ে শাস্ত্র সুস্পষ্ট নির্দেশ প্রদান করে। শাস্ত্রই নির্ধারণ করে নিত্যকর্ম, দৈনিক করণীয় যজ্ঞ, জপ, তপ ইত্যাদি। নৈমিত্তিক কর্ম, বিশেষ উপলক্ষে করণীয় যেমন শ্রাদ্ধ, জন্মানুষ্ঠান, প্রায়শ্চিত্ত। কাম্যকর্ম, ফলপ্রার্থিত কর্ম। নিষিদ্ধ কর্ম, যা করতে নিষেধ করা হয়েছে। এই do and ডনের নির্ধারণ শাস্ত্র কর্তৃক প্রাপ্ত। শাস্ত্রবিধিপূর্বক কর্ম দ্বারা চিত্তশুদ্ধ হয়, আর চিত্তশুদ্ধির মাধ্যমেই মানুষ পরমার্থ জ্ঞানে উপনীত হতে পারে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওম হরি ওম।